Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সকাল 6টা। আর দেখো ফুলের সাজিয়ে আছে, আমি কিন্তু চলে এসেছি এখন ফুল তুলতে। দেখো এমনি তো প্রতিদিন মাই ফুল তোলে সকালে ঘুম থেকে, আমি ওঠার আগে মাই ফুল তুলে সব কমপ্লিট করে নেয়। আজও মা ফুল তুলেছে, মা আজ হাফ ফুল তুলতে পেরেছে, কারণ এসেছিলো প্রচণ্ড বৃষ্টি। তো যার জন্য আমি তো সকাল সকাল স্নান সেরে পুজো দিয়ে নিই। তো স্নান সেরে আমি চলে এসেছি এখন ফুল তুলতে। আর এইদিকে দেখো সকালবেলায় ঘন কালো মেঘ, অন্ধকার চারিদিকে। তো কয়েকদিন তো ভীষণ গরম পড়েছে প্রচণ্ড, এখন একটু স্বস্তি বলতে পারো। তো দেখো সকালে মানে একবার বৃষ্টি হয়ে গেছে, সারা রাত বৃষ্টি হয়েছে, তবুও এখন আকাশ এই যে মেঘলা। তো চলো সকালে কাজ কমপ্লিট করার পর এই দুপুর 11:30 কি 12টা বাজে এখন। তো আমি আর মা কিন্তু বেরিয়ে পড়েছে রেডি হয়ে। আর কোথায় যাচ্ছি চলো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এখন আমরা টোটোতে বসে আছি, এখন যাচ্ছি। আর তো চলো এখন আমি শেয়ার করেই দিই কোথায় যাচ্ছি। তো আজ যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে। তো দেখো যার জন্যই বেরিয়ে পড়েছি। আর যেতে যেতে চারপাশটা খুব সুন্দর লাগছিল, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নিই। আর যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব মানে কথাটা, সেটা হচ্ছে এই যে রাস্তাটা ধরে আমরা যাচ্ছি, আবার যেখানে নিমন্ত্রণ যাচ্ছি আর কি নিমন্ত্রণে, তো সেখান থেকে একটুখানি এগিয়েই তোমরা হয়তো অনেকে নাম শুনেছো বনগাঁ পেট্রাপোল বর্ডার। তো সেই বর্ডার আর একটুখানি এগিয়ে এগিয়েই তো আমার ওখানে আমি কখনো যাইনি, তবে নাম শুনেছি, যাওয়ার ভীষণ ইচ্ছা আছে। তো যাই হোক নিমন্ত্রণ বাড়িতে এই যে চলে এসেছি। আর এই যে খেতে বসেও গেছে। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছিল, ভীষণ অস্বস্তি লাগছিলো আর এই গাড়িতে এসে। তো যাই হোক একটু বসার পর তারপর এই যে খেতে বসে গেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা পেট্রাপোল বর্ডারে গেছো বা নাম শুনেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা কারা কারা গেছো। আর দেখো আজকের মেনুতে কী কী ছিল একটু শেয়ার করে নিই ছোট্ট করে। ছিল ঘি, শাক, ছিল আলুর চিপস, ডাল, পটল চিংড়ি, কাতলা মাছ, ছিল পাঁপড় চাটনি। আর অনুষ্ঠান বাড়িতে পাঁপড় চাটনিটা আমার বেশি ফেভারিট, ওটা আমার বেশি ভালো লাগে। তো আছে দেখো দই, আর আছে দেখো রসগোল্লা। তো এটাই ছিল আজকে নিমন্ত্রণ বাড়িতে দুপুরের মেনু। তো যাই হোক খাওয়া দাওয়ার পর একটু বসার পর এই যে এখন বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আর এখনও প্রচণ্ড রোদ্দুর, এত রোদ্দুর মানে তাকানোই যাচ্ছিল না। আর পেছনে দেখতে পাচ্ছ ওই যে মা আসছে। তো যাই হোক আমরা এই যে বেরিয়ে পড়েছি এখন। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।